পাঠ্যপুস্তক নিয়ে সোশ্যাল মিডিয়া বেশ গরম এখন। কপি করে পাঠ্যপুস্তক বানানো হয়েছে, আমাদের পূর্বপুরুষ বানর ছিল কি ছিল না এ নিয়ে বেশ তর্ক বিতর্ক। এসব বাদ দিয়ে চলেন পাঠ্যপুস্তক নিয়ে অন্য একটি আলোচনা করা যাক। প্রাইমারি স্কুলের কোনো ক্লাসে নির্ধারিত কোনো পাঠ্যপুস্তক নেই, এ কথা যদি আমি আপনাকে বিশ্বাস করতে বলি, আপনি কি বিশ্বাস করবেন? পৃথিবীর অন্য যে কোনো দেশের লোকজন বিশ্বাস করলেও আমাদের মতো এশিয়ান প্যারেন্টসদের কাছে এটা অবিশ্বাস্য মনে হয়। বাচ্চারা স্কুলে পড়বে, পাঠ্যপুস্তক নেই, এটা আবার কেমন কথা? হ্যাঁ, আপনি বিশ্বাস করুন আর না করুন, এই কথাটা কিন্তু canada য় সত্যি। আমার বাচ্চারা এখানকার প্রাইমারি স্কুলে পড়ে, toronto ডিস্ট্রিক্ট স্কুল বোর্ডের আন্ডারে। তাদের নির্ধারিত কোনো পাঠ্যপুস্তক নেই। তাহলে তারা কিভাবে পড়াশোনা করে? হ্যাঁ, তাদের নির্ধারিত কোনো পাঠ্যপুস্তক নেই যেই বই তারা স্কুলে নিয়ে যাবে বা বাসায় নিয়ে এসে পড়বে। তবে এটা ধারণা করা যায় যে টিচারদের একটা নির্ধারিত গাইডলাইন দেওয়া আছে, যার মাধ্যমে তারা শিক্ষার্থীদেরকে স্কুলে শিক্ষাদান করে থাকে। তো এই পাঠ্যপুস্তক নেই বা আছে, না থাকলে ভালো, থাকলে খারাপ, এই বিতর্কে আমি যাব না। আমি অন্য একটি প্রসঙ্গ নিয়ে আলোচনা করব যা আমার মতো আপনাদেরও ভালো লাগতে পারে। তো স্কুলে নির্ধারিত কোনো পাঠ্যপুস্তক নেই, তবে canada র বাজারে একটা বই পাওয়া যায়, খুবই জনপ্রিয়, নাম completecanadiancurriculam. এই বইটিতে সাধারণ বিষয়গুলো থাকে, যেমন ম্যাথ, ইংলিশ, সায়েন্স, জিওগ্রাফি, এবং প্রত্যেকটি ক্লাসের জন্য আলাদা আলাদা বই থাকে, যাতে বাচ্চারা সময় সুযোগ করে বাসায় পড়তে পারে। যেহেতু বাচ্চাদের স্কুল থেকে কোনো নির্ধারিত পাঠ্যপুস্তক নেই, এই বইটি canada র প্রতিটি ঘরে ঘরে থাকে যাদের বাচ্চা আছে, এবং সময় সুযোগ করে তারা এই বইটি বাসায় পড়তে পারে। এই যে এই বইটি দেখছেন, এটি আমার মেয়ের ক্লাস সেভেনের বই, যদিও আমার মেয়ে সিক্সে পড়ে। এখানে একটু বলে রাখি যে আমাদের দেশে যেমন ক্লাস ফাইভ পর্যন্ত প্রাইমারি স্কুল, এখানে toronto তে আমি যেটা দেখছি সেটা হচ্ছে ক্লাস সিক্স পর্যন্ত হচ্ছে এলিমেন্টারি স্কুল, মানে প্রাইমারি স্কুল, তারপরে সেভেন এইট হচ্ছে মিডল স্কুল, দেন নাইন থেকে টুয়েলভ হচ্ছে হাই স্কুল, তারপর হচ্ছে কলেজ ইউনিভার্সিটি। তো এই বইটাতে পাঁচটা বিষয় আছে, math, English, history, geography and science. আমি সব বিষয় নিয়ে আলোচনা করব না, শুধু ইংলিশ বিষয়টা নিয়ে একটু আলোচনা করব।
এই ইংলিশ অংশে মোট আঠাশটি চ্যাপ্টার আছে। প্রত্যেকটি চ্যাপ্টার শুরু হয়েছে একটি কম্প্রিহেনশন দিয়ে। তারপর এই কম্প্রিহেনশনের ভিত্তিতে গ্রামারের বিভিন্ন দিক আলোচনা করা হয়েছে এবং সবশেষে কিছু এক্সারসাইজ দেওয়া আছে যাতে বাচ্চারা ওই এক্সারসাইজগুলো নিজে নিজে করতে পারে। এই বইটির একটি বৈশিষ্ট্য হলো এক্সারসাইজগুলোর সমাধান দেওয়া আছে বইয়ের শেষে, সেই জন্য প্যারেন্টসদের একটু সুবিধা হয় এই বইটি নিয়ে বাচ্চাদেরকে পড়াতে। এখন আসি আসল কথায়। এই ইংলিশ অংশে আঠাশটি চ্যাপ্টারের মধ্যে একটি মাত্র চ্যাপ্টারে একজন মাত্র ব্যক্তিত্বের আলোচনা করা হয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হলো ওই ব্যক্তিটি কিন্তু কানাডার কেউ না। এখানে একটু বলে রাখি যে কানাডার বর্তমান প্রধানমন্ত্রী টানা তৃতীয়বারের মতো নির্বাচিত প্রধানমন্ত্রী, শুধু তাই না, তার বাবাও প্রধানমন্ত্রী ছিলেন। বইয়ের ওই ব্যক্তিটি তাদের তো কেউ নয়ই, এমনকি ইউরোপ আমেরিকারও কেউ না। তাহলে ওই ব্যক্তিটি কোন দেশের? সবচেয়ে মজার ব্যাপার হলো ওই ব্যক্তিটি হচ্ছে আমাদের বাংলাদেশের। ছবিটা দেখাই, ডক্টর মোহাম্মদ ইউনূস। সত্যিই অবাক লাগে, তাই না? সত্যিই ভালো লাগে যে বিদেশের একটি বইতে একজন মাত্র ব্যক্তিত্বের আলোচনা করা হয়েছে, আর সেই ব্যক্তিটি হচ্ছে আমাদের বাংলাদেশের, আমাদের প্রাইড। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন সবাই।